আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে সবাইকে আবার welcome. Last কিছুদিন ধরে কিছু ছোট ছোট মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম, সেগুলো নিয়েই আজকের ব্লগটা। এখানে বলতে পারো ঠান্ডা পড়েই গেছে, তো সকালবেলা উঠে একটু রোদ পোয়াতে নিচে এসেছিলাম। তারপরে সকাল সকাল একটা পার্সেল এসেছিলো, সেটা সেটা খুললাম, কারণ এটার মধ্যে আছে একটা মাইকেল কোর্সের ব্যাগ। এবার ব্ল্যাক ফ্রাইডে সেলে না সেরকম কিছুই নিইনি, একদম শেষের দিকে আমার হঠাৎ মাথায় আসলো। এবার আমার শরীরটাও ঠান্ডা লেগেছিলো, তোমরা জানো আগের ব্লগগুলোতে, আর অনেক কিছু নিয়ে খুব বিজি যাচ্ছিলাম। আর একটু ওই হুডা বিউটির সাইবার ক্রেজ বলে একটা সেল চলছিল, ওটা থেকেও এই কিছু জিনিস অর্ডার করেছিলাম, কিন্তু অর্ধেক জিনিস অ্যাড টু কার্ট করতে করতেই হচ্ছে আউট অফ স্টক হয়ে যাচ্ছিলো। তো কিছু জিনিস যেগুলো পেয়েছি সেগুলো অর্ডার করেছিলাম, পরে কোনো ব্লগে শেয়ার করবো ব্যাগটা আর ইয়েটা, সেরকম শেয়ার করার কিছু না, মানে অ্যাকচুয়ালি ব্লগ বানাতে বানাতে আর বানানো হয়নি। তারপরে একটু বেরিয়েছিলাম সেই দিনকেই বন্ধুবান্ধবের সাথে, গেছিলাম হচ্ছে একটা ক্যাফেতে ব্রেকফাস্ট করতে। বন্ধু বান্ধব মানে মানসি দি আর সোনালি দি, শর্মিলা দি ছিল। আমাদের মাঝখানে একজন নেই, সেটা হচ্ছে সোনালি দি। সোনালি দিকে খুব মিস করছিলাম। বেশ কিছু ব্লগেই হয়তো তোমরা দেখেছো যে সোনালি দি নেই, একটা আর্জেন্ট কারণে ইন্ডিয়া যেতে হয়েছে সোনালি দিদের। যাই হোক, এই ক্যাফেটা আমি আগেও এসেছি, মিষ্টিদির সাথে এসেছিলাম। তো পাশেই আর একটা ক্যাফে দেখলাম, এখানে আশেপাশে অনেকগুলো ক্যাফে রয়েছে দেখলাম, যেমন আর একটা ছিল যেটার নাম জানি না, যে সময় বন্ধ ছিল আমি আর মিষ্টি দিয়ে এসেছিলাম, ওটা খোলা দেখলাম। এটা আবার কি একটা বেকার হাউস বলেছিল, ওখানে না খেয়ে সেই দাহাটেই ফিরে আসলাম। ওখান থেকে আমরা একটু খাবার টাবার নিলাম, বেশ ভালোই সময় কাটালাম, খুব ভালো টাইম স্পেন্ড করলাম। একটু এরমভাবে বেরোলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। মানসিদি তো সেই দূর থেকে আসে, সেই কোথায় বলো তো, দুবাইয়ের সিলিকন ওয়েসিস থেকে, অনেক দূর থেকে ড্রাইভ করে চলে আসে। যতই কাজ বাজ থাকুক, যতই যা কিছু থাকুক, নিজেদের জন্য একটু সময় বার করে এই যে আমরা একসাথে হই, এটা আমাদের পুরো একদম রিচার্জ করে রাখে নেক্সট টাইমের জন্য। তারপরে কি মানসিদি আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে চলে গেল। আজ যাচ্ছি হচ্ছে একটু মিনা বাজারে। শাহরুখ কবে থেকে ফোন নেবে ফোন নেবে ফোন নেবে, তো মিনা বাজারে চলে এসেছি আমরা। এর আগে আমরা কখনো মিনা বাজার থেকে ফোন নিইনি, তো আমরা অ্যাপেল স্টোর বা অন্যান্য যে স্টোরগুলো আছে ওখান থেকেই নিয়েছি দুবাইয়ের। বাট এখান থেকেই নেয় সবাই যারা ঘুরতে আসে, কারণ এখানে অনেকটা দাম কমে পাওয়া যায়, অনেকটাই দাম কমে পাওয়া যায়। তো আমরা নানান স্টোর ঘুরে ঘুরে দেখছিলাম। লাস্টে হচ্ছে একটা রুবেলের একটা বন্ধুর যে স্টোর ছিল, বন্ধুর চেনাশোনা স্টোর, বন্ধুর স্টোর বলছি, সেখান থেকেই নিলাম। শাহরুখ আমাকে বারবার বলছিল তুই নে, তুই ফোন নিতে হবে, তুই নিচ্ছিস না আমি নিচ্ছি। আমি বললাম আমি এখন ফোন নেবই না, কারণ আমার ফোনটা যথেষ্ট ভালো আছে এখনও, আর আমার এটা অভ্যেস হয়ে গেছে ইউজ করতে করতে। আমার এটা যেরকম ফোন ফটো ওঠে না, মানে আমাদের দেখবে এখন সিক্সটিনের পর থেকে সেই সেকেন্ড ফিল্টারটা নেই। তো তিন বছর হয়েছে, দেখি নেক্সট ইয়ার মেবি আমি চেঞ্জ করবো ফোনটা, আমার ফোনটা, কারণ আমার ফোনটা খুবই ভালো আছে সত্যি কথা বলতে। আর ওর সাথে বেরোলে তো ওর ফোনটা আমি ইউজ করতেই পারবো। ওর ফোন দেখা গেল আমিই নিয়ে নিলাম, কদিন পরে আমারটাও নিয়ে নিল। ছেলেরা আর কি ফটো মটো তো কম তোলে, ওরা তো শুধু একটু স্ক্রোল করবে আর কি।
তো যাই হোক, কাঞ্চনজঙ্ঘা বলে একটা ক্যাফেতে আসলাম। এখানে অনেক নেপালি দোকান আছে, আমি নামটা দেখে আসলাম আর সত্যিই মোমোগুলো এত টেস্টি ছিল। থুপকা খেলাম আমি একটা, আলু মিমি থুপকা, যেটা আর কি আলু দম থুপকা ছিল, সরি, খুবই স্পাইসি ছিল আর খুবই খেতে ভালো ছিল। আর স্যুপ নিয়েছিলাম একটা, যেহেতু আমার ঠান্ডা লেগেছিলো। এটা হচ্ছে তার পরের দিন আমি আর রুবেল একটু বেরিয়েছিলাম। এদিনকে রুবেল ফ্রি ছিল, আমি বললাম চল আমার কিছু ফটো মোটো তুলে দিবি। তো দুজন মিলে একটু লাঞ্চ করে নিলাম। আজকে আর আমি বাড়িতে রান্নাও করিনি, একদম ভালো একটা নেপালি থালি নিলাম, দুজন মিলে হয়ে গেছিলো। এক্সট্রা একটু রাইস নিয়েছিলাম। তারপরে আমরা সুন্দর একটা জায়গায় আসলাম। এখানে আমি অনেকবার এসেছি। রুবেলকে বললাম চল তোকে ঘুরিয়ে দেখাবো, ও তো এখানে আসেনি কখনো। ওর এসে খুব ভালো লেগেছে। আর আমি প্রচুর ফটো তুলিয়েছি ওকে দিয়ে, রিলস বানিয়েছি, যেগুলো এখনও সব আপলোড করে উঠতে পারিনি, হয়তো আমি আর করবোও না। সানসেটের কটা ভিডিও আপলোড করেছিলাম, ফটো ওই অবধি। আর নিজেরও ফটো হয়তো ফেসবুকে আপলোড করেছি, আমার নিজের যেই পেজটা আছে সেটাতে তোমরা গিয়ে দেখতে পারো।
শাহরুখকে মিস করছি।
অরিঞ্জিতা চৌধুরী আহমেদ বলে আমার ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম বলছি, ফেসবুক পেজ আছে, ফেসবুক প্রোফাইল যেটা আমার নিজস্ব আর কি।
না, দেখা যাচ্ছে।
আর ইনস্টাগ্রামে তোমরা বেঙ্গলি গার্ল ইন UAE তে তোমরা আমাকে ফলো করতে পারো। আমার ইনস্টাগ্রামে পুরনো একটা পেজ ছিল, বাট আমি এটা নতুন খুলেছি, যেটা একটু বেশ ভালো গ্রো করছে, তাই জন্য ওটা ওটাই আমি কন্টিনিউ করছি।
প্লেনটা যখন যাবে তখন তুলবে। প্লেনটা প্লেন যাচ্ছে, প্লেনটা যখন তুলবে, স্টিল তোলা একটা প্লেনটা।
এখানে সুন্দর একটা সানসেট দেখে তারপরে আমরা বাড়ি ফিরলাম। তোমাদের আমাদের ভ্লগ দেখতে কেমন লাগছে? আজকের ভ্লগটা আমি জানি একটু ঝিমানো অন্যান্য দিনের ভ্লগগুলোর থেকে, তাও এই ভ্লগগুলো আমি শেয়ার করতে চেয়েছিলাম, কারণ এই ভ্লগগুলো শুধু তোমাদের সাথে শেয়ার করছি না, পরে আমিও নিজেও দেখব। সব ডিলিট করে দিতে চাই না, মানে তাই ভাবলাম শেয়ারই করে রাখি, পরে হয়তো আমি দেখতে পারবো। তারপরে ডিলিট তো ফোন থেকে সব করেই দেবো, ভ্লগ আপলোডের পর করে দিই আমি, ফোনের স্টোরেজও ফাঁকা হয়ে যায় আর আমি পরে দেখতেও পাই আর কি। যাই হোক, এই জায়গাটা খুবই সুন্দর ছিল। আমরা হাঁটতে হাঁটতে না, এখানে যেহেতু কোনো দোকানপাট ছিল না, হাঁটতে হাঁটতে দূরে একটা জুসের দোকান খুঁজে পেলাম। তারপরে আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যাওয়ার সময় বাড়ির পাশে একটা মেলা থেকে ফুচকা খেয়েছিলাম। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।